আর একটা ডেজাভু, রাইট? এই প্রবলেমটা তুমি এর আগেও সলভ করেছো, কিন্তু দ্বিপদী উপপাদ্যের সাহায্যে না। এর আগে হয়তো করেছো প্যাসকেলের ত্রিভুজের উপপাদ্যে, ওই প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। এখন আমরা দ্বিপদী উপপাদ্যটা ইউজ করি। প্রথম কাজ, দ্বিপদী উপপাদ্য জিনিসটা কি নিশ্চয়ই মনে আছে? যে কোনো ধরো a plus x whole to the power n, এটার বিস্তৃতিতে প্রত্যেকটা পদ কত কত হবে সেটা আমরা দ্বিপদী উপপাদ্য দিয়ে সহজেই বুঝতে পারি। আমরা খুব ইজিলি বুঝি যে প্রথম যে পদটা আছে এ, প্রথম পদটা হবে a to the power n এবং লাস্টের যে পদটা হবে সেটা হবে x to the power n। আমাদের সমস্যা হয় মাঝখানের পদগুলো নিয়ে, এবং দ্বিতীয় যে পদটা সেটাতে সহগ হিসাবে থাকবে nc1, পদ নাম্বার 2 এবং সহগ থাকছে nc1, এক কম। তারপরে a to the power n থেকে এক কম আর এখানে x to the power 1। দ্বিতীয় পদ nc2, sorry এটা তৃতীয় পদ nc2 a to the power n minus 2 x square। তারপরে আরও এভাবে ধাপে ধাপে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এখন দেখো আমার কাছে একটা বিস্তৃতি করতে বলা হচ্ছে যে এইটার বিস্তৃতিতে এক্স কিউব আর x to the power 6 এর সহগ নির্ণয় করো। স্বাভাবিকভাবে বুঝতে পারছো যখন এটাকে আমি বড় করে দিব, কিছু কিছু জায়গায় হয়তো x to the power 6 থাকবে, কিছু জায়গায় এক্স কিউব থাকবে। ওই এক্স কিউবের সাথে বাকি যারা অংশ থাকবে, ধরো এমন থাকলো যে বাকি একটা অংশ যে -7/8 x to the power 4, তো -7/8ই হবে x to the power 4 এর সহগ। এখন আমার সেটা নির্ণয় করতে হবে। তা নির্ণয়ের জন্য নিশ্চয়ই আমার পুরোটা বিস্তৃত করা দরকার। আসো তাহলে বিস্তৃত করে দেই। কিভাবে করব? খুব সিম্পল। এইখানে যেভাবে আমরা আগিয়েছি এইখানেও সেম পদ্ধতি। এখানে প্লাস দেখেছো, এই জায়গায় মাইনাস। তো স্বাভাবিকভাবেই তুমি এখানে এক্স না ধরে এই জায়গায় হয়তো মাইনাস এক্স ধরা লাগবে। এক্ষেত্রে তো শুধুমাত্র এক্স বলেনি, minus x square by 4। So আমাদের এটা নিয়ে কাজ করা লাগবে। একটা জিনিস খেয়াল করো, বিশাল হেল্পফুল জিনিস, একটা আছে 1, দুইটা পদের ভেতরে একটা পদ হলো গিয়ে 1, যার কারণে আমাদের বিস্তৃতিটা অনেক সহজ হয়ে যাবে। 1 নিয়ে তেমন কোনো হিসাবের দরকার হয় না। সো আসো কাজ শুরু করে দেই। 1 minus x square by 4 whole to the power 8, এটাকে যখন বিস্তৃত করছি, প্রথমত আমার কাছে থাকবে প্রথম পদটা 1, লাস্টের পদ স্বাভাবিকভাবেই minus x square by 4 whole to the power 8 হবে। আমরা অতদূর পর্যন্ত যাবো কিনা সেটাও একটু দেখার বিষয়, আমরা ধাপে ধাপে একটু যাব। 1, দ্বিতীয় পদ যেটা হবে সেটা হলো গিয়ে প্লাস nc1, 1 নিয়ে কোনো কাজ নাই, যা কাজ হবে minus x square by 4 নিয়ে। So minus x square divide by 4, এটার পাওয়ার 1। তারপরে তৃতীয় পদ nc2, এখানে minus x square by 4, এখানে স্কোয়ার, পাওয়ার এক করে করে কিন্তু বাড়ছে এর, plus nc3 minus x square by 4, এখানে হলো গিয়ে 3।
nC4 minus x square by 4, power এখানে হলো গিয়ে 4। এইভাবে আস্তে আস্তে ধরো আগাতে থাকবে, ধাপে ধাপে আরও আগাতে থাকবে। আমাদের কি অত দূর পর্যন্ত যাওয়ার দরকার আছে? তোমাদের কাছে আমার প্রশ্ন, একটু চিন্তা করো, সময় দিলাম। দেখো আমাদের আর বেশি আগানোর দরকার নেই। জিনিসটা এমন যে আমার দরকার কি x to the power 6 এর সহগ। এইখানে আমি এক্স স্কোয়ার পাচ্ছি, দেখো স্কোয়ারের উপরে এখানে আবার আরেকটা স্কোয়ার হবে, তাহলে x square x to the power 4 এইভাবে চলে আসবে। এখানে এক্স স্কোয়ার আর এখানে আছে কিউব, তো স্কোয়ার আর কিউব দুইটা মিলে যখন গুণ হয়ে যাবে x to the power 6 চলে আসছে। আমার দরকার এক্স কিউব আর x to the power 6, আমার তো এর চাইতে বড় কোনো কিছুর দরকার নেই। সো আমি চাইলে ডট ডট দিয়েও রেখে দিতে পারি, চাইলে পুরোটা ফিলও করতে পারি, তোমাদের ইচ্ছা, কোনো বাধা নাই, তুমি চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে রাখতে পারো। কথা হলো এখানে আমি কি এনই বসাবো? এন বসাবো না, এটা আমি জাস্ট রিপিট করিয়েছি। দেখো এন বলতে পাওয়ারটাকে বোঝাচ্ছে, এখানে পাওয়ারটা হলো গিয়ে 8, তাহলে এন এর জায়গায় সবসময় কি হবে? 8 হবে। এই জায়গায় 8C1, এই জায়গায় হবে 8C2, এই জায়গায় হবে 8C3, এই জায়গায় হবে 8C4, এইভাবে ধাপে ধাপে ধরো আগাবে। তাহলে কথা হলো গিয়ে এক্স কিউবের সহগ কোনটা? তোমার আগে দেখতে হবে এখানে এক্স কিউব কোথায় তৈরি হচ্ছে। আমার কাছে যে পাওয়ারটা দেয়া আছে এক্স এর সেটা হলো কি এক্স স্কোয়ার। এখন এক্স স্কোয়ার এখানে প্রত্যেকটা পাওয়ার 1 2 3, এখানে এক্স কিউবের কোনো জায়গায় হবে না, কারণ এক্স স্কোয়ারের উপরে যদি পাওয়ার 1 হয় মোটমাট হয় এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের উপরে যদি পাওয়ার হয় 2 মোটমাট হয় x to the power 4। X cube তো তার মাঝে, একটু পরে আরও বড় হতে থাকবে, এ পাশে গেলে আরও ছোট ছোট পাবা, অর্থাৎ তুমি এক্স কিউব পাচ্ছ না। তুমি তখন তাহলে এক্স কিউবের সহগ কত বলতে পারো? তুমি বলতে পারো যে হ্যাঁ এক্স কিউবের সহগ, এর সহগ 0। কেন? কারণ এক্স কিউবের সাথে তুমি চিন্তা করতেই পারো যে 0 ইন্টু এক্স কিউব এইভাবে সাজানো আছে, তাহলে এক্স কিউবের সাথে যেটা গুণ আছে সেটাই তো সহগ, 0 গুণ আছে 0 সহগ, তো এক্স কিউবের সহগ হলো গিয়ে 0। কিন্তু এক্স টু the পাওয়ার 6 এর সহগ এটা তো বের করার উপায় আছে। দেখো মাইনাস এক্স স্কোয়ার এখানে আছে কিউব, স্বাভাবিকভাবেই যখন এটাকে বিস্তৃত করবা তুমি minus x square 8C3 পাচ্ছ, সামনে একটা মাইনাস তো আছেই। এছাড়া এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে যখন তুমি কিউব করে দিয়েছো x to the power 6 হয়ে গেছে, আর নিচে যখন তুমি 4 কিউব করে দিয়েছো 64 হয়ে গেছে। খেয়াল করো এখানে মাইনাস যেটা সেটা কিন্তু আর প্লাস হয়ে যাবে না, কারণ এখানে বিজোড় একটা পাওয়ার দিয়ে পাওয়ার এখানে যুক্ত আছে। So minus 8C3 into x to the power 6 divide by 64, তাহলে এক্স টু the পাওয়ার 6 এর সহগ হিসাবে আমরা পাচ্ছি Minus 8c3 x divide by 64 এটা। এবং আমরা সবাই জানি যে 8c3 এর মানটা কত, সবাই জানি না বোধহয়, তাই না? বের করা যায় খুব ইজিলি। 8c3 8 into 7 into 6, তিন ঘর পর্যন্ত যাবা, যেহেতু এখানে 3 আছে, 1 into 2 into 3, 3 পর্যন্তই যাবা, এবং নিচে 64টা 64ই থাকলো। 3 দুগুণে হয় 6, 6 6 কাটা, উপরে থাকছে 56, নিচে থাকছে 64, কাটাকাটি দিলে -7/8। এইভাবেই তাহলে আমরা x to the পাওয়ার 6 এর সহগ নির্ণয় করে ফেলতে পারি। তাহলে স্টেপগুলো খুব সিম্পল। এটাকে দ্বিপদী বিস্তৃতির সাহায্যে তুমি বিস্তৃত করো, তারপর দেখো যে এক্স কিউবের সাথে কোন অংশটা গুণ হয়ে আছে, এক্স টু the পাওয়ার 6 এর সাথে কোন অংশটা গুণ হয়ে আছে। আমরা দেখেছি যে এক্স কিউবের সাথে গুণ হয়ে আছে যেটা, সেটা হলো গিয়ে 0, এক্স টু the পাওয়ার 6 এর সাথে যেটা গুণ হয়ে আছে সেটা হলো গিয়ে -7/8। ব্যাস, সেটাই হলো গিয়ে অ্যান্সার।